তুমি সবাইকে রাধে রাধে বলো, বলো রাধে রাধে।
রাধে রাধে।
সকলে
সকলে কেমন আছেন?
কেমন আছেন? হাত জোড়।
গিলাস।
হরি বল। তো গৌরাঙ্গী সবাইকে চিনে গেছে। হাততালি হাততালি, হরি বল।
মিল্ক চাই?
नहीं मैं खोलूं।
আমি খুলে দিচ্ছি,
वाह, छोटा একটা
একটা নাও, একটা নাও। রাধে রাধে সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানীর কৃপায় ভালোই আছেন, আর আমরাও ভালো আছি। আজকে শরীরটা অনেকটাই ভালো আছে। দামোদর গৌরাঙ্গী রাধে রাধে বলো।
मामा आज तुम्हें सारे ये तो लगाएंगे।
হ্যাঁ, তো তুমি রাধে রাধে বলো সবাইকে।
मामा मामा कैमरा दे देना।
হ্যাঁ, ক্যামেরা তুমি ধরতে পারবে না, তুমি সবাইকে রাধে রাধে বলো, বলো রাধে রাধে।
राधे রাধে।
সকলে
সকলে কেমন আছেন?
কেমন আছেন? হাত জোড় করো।
হাজি রাধে রাধে।
রাধে রাধে, হরি বল।
বাই।
তোমাকে শিখিয়ে দিতে হয় কেন?
মামি
সারাদিনে গৌরাঙ্গী তো কোনো কথা শিখিয়ে দিতে হয় না, চপর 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 করে যায়। তো এখন তাকে শিখিয়ে দিতে হচ্ছে ক্যামেরা দেখে, আর তার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। তো আজ অনেক দিন পরে ভিডিও শুরু করছি, ভিডিও বানাচ্ছি।
মামা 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 মামা
তো অনেক দিন ভিডিও বানানো হয়নি।
মামি মামি না মামা छोड़ो छोड़ो ना छोड़ो मामा छोड़ो ना।
তো সকলে আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। কি এটা খারাপ হয়ে গেছে তো চকলেটটা?
नहीं मामा नहीं क्या
আচ্ছা শোনো, এটা ভালো না।
नहीं मामा नहीं नहीं नहीं
আচ্ছা আমি তোমাকে অন্য চকলেট দিচ্ছি, এটাতে এইটা খোলা ছিল।
नहीं नहीं मामा नहीं नहीं मामा नहीं मामा को आता
আচ্ছা আমি তোমাকে চকলেট দিচ্ছি, দাঁড়াও।
दादा मामा
তোমার জন্য বাবা একটা খুব সুন্দর চকলেট এনেছে, দাঁড়াও দিচ্ছি। তো গৌরাঙ্গীকে এই যে প্রভু একটা অক্ষয় পাত্র থেকে খুব সুন্দর একটা চকলেট এনেছে, তো এটা দেবো গৌরাঙ্গীকে। চলো এখানে বসো, এর ভিতরে আছে দেখো, দাঁড়াও আমি খুলে দেবো।
One, two, three, don't. One, two, three.
আচ্ছা তুমি এখানে গদিতে বসো,
Mama.
তুমি গদিতে বসো।
Wow.
আচ্ছা একটা নেবে? হ্যাঁ একটা।
हाँ. একটা दो.
কোনটা কোনটা নেবে?
हाँ.
কোনটা নেবে বলো?
ये वाला.
এটা না এটা?
ये दो.
এটা চকলেট, এটা মিল্ক।
मिल.
মিল্ক চাইয়ে?
हाँ.
মিল্ক চাই?
नहीं मैं खोलूं।
আমি খুলে দিচ্ছি,
ওয়াও, ছোটা একটা এক দুই।
একটা নাও, একটা নাও। তো এইটা হচ্ছে অক্ষয়পাত্র মন্দির থেকে নিয়ে এসেছে। এগুলো পুরো একবারে পিওর দুধের বানানো আর ঘি দিয়ে, মানে ঘিয়ের অনেক সুন্দর খুশবু। এটা খেলে কোনো কোনো আপনার শরীর অসুস্থ হবে না, মানে পেট খারাপ হবে না বলতে গেলে। বাচ্চারা যে চকলেট খায় না, চকলেট খাওয়ার কারণে পেট খারাপ হয়, তো এইরকম এটা মানে চকলেটের মতনই, খুবই স্বাদ, দুধ দিয়ে, পুরো পিওর দুধ দিয়ে বানানো আর ঘি দিয়ে। তো দুই রকম ফ্লেভারে নিয়ে এসেছে প্রভু, একটা হচ্ছে একটা হচ্ছে মিল্কের মিল্ক ফ্লেভার ফ্লেভার আর একটা হচ্ছে চকলেট ফ্লেভার। এই যে চকলেট, পুরো চকলেটের এটা।
मेरे चौकस गया।
তো আমি একটা খাই। তো গৌরাঙ্গি কেমন লাগছে? কেমন লাগছে গৌরাঙ্গি? তো আমি একটা খাই। হুম, অনেকটাই টেস্টি। তো এখন গৌরাঙ্গির কাছে রাখলে সে সব খেয়ে নেবে। এটাকে গুছিয়ে আবার ব্যাগেতেই রেখে দিই। হুম, আবার পরে কালকে। তো আজকে প্রভু এইমাত্র বেরিয়ে গেলেন। আজকে ওনার বেলবানে নাকি লক্ষ্মী মার মন্দিরে আজকে বৈষ্ণব সেবা আছে, তো ওখানে ওনাকে নিমন্ত্রণ করেছে, ওখানে চলে গেছে। তো এই জন্য অল্প স্বল্প কিছু বানিয়েছি। এখানে ফ্যান অন্ন বানিয়েছি, আর এখানে আলু চোখা বানিয়েছি। আর আলু চোখা হয়ে গেছে রেডি। এখানে হচ্ছে জল গরম হচ্ছে, জল ফুটিয়ে রাখি, কারণ শীতকালেতে গৌরাঙ্গি, আমি, তারপর দামোদরকে এই যে ফ্লাক্সের মধ্যে জল গরম করে রাখি। তো সবসময় গৌরাঙ্গি সরে দাও, নিচে নামো। তো ঠান্ডা, এত পরিমাণে ঠান্ডা জল যে খাওয়া যায় না, এই জন্য।
ফ্লাক্সের মধ্যে জল গরম করে রাখলে আর বারে বারে জল গরম করতে হয় না। তো চলেন আমি দামোদরকে ভোগ লাগিয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
তো রাধা দামোদরকে দর্শন করে নিন। শ্রী রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, আজকে আনন্দ কি জয়। রাধে রাধে। मेरो राधा दामोदर लाल नजर कहीं लग जाएगी, मेरो प्यारे ओए होए, मेरो प्यारे दुले सरकार नजर कहीं लग जाएगी। গৌরাঙ্গী, তুমি কি করছো এখানে?
हाँ ये देखो फूल, फूल क्या है?
আচ্ছা আচ্ছা
ये देखो दादा के से सारे फूल है और इसके फूल कैसे मेरे फूल है।
আচ্ছা আচ্ছা। গৌরাঙ্গী, রাধারানী কোনটা?
यार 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 सब मिल दिया।
আচ্ছা, এই রাধারানী।
हाँ ताने दिए
আর আর এই মহাপ্রভু কোনটা? মহাপ্রভু,
और यार राधू में सामने सारू राधू में।
আচ্ছা এই মহাপ্রভু।
हाँ
দামোদর কোনটা? দামোদর,
योरी मेरे का सले दिया है।
আচ্ছা এই দামোদর।
हाँ ये देखो ऊपर,
গোপাল, আচ্ছা গিরিরাজ।
ये देखो गिलास।
হরি বল। তো গৌরাঙ্গী সবাইকে চিনে গেছে। হাততালি হাততালি। হরি বল। তুমি আজকে কি খেয়েছো সকালে?
हाँ मेरे के सामने खाना से मेरे सामने नहीं है।
কি খেয়েছো? মাম্মি তোমাকে কি খাইয়েছে?
वह देखे मस्कान के सामने मेरी रानी से बूट करती है ना।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমি এখন আসছি গৌরাঙ্গী, পরে তোমার সঙ্গে আবার কথা হবে। হ্যাঁ, টাটা।
अच्छा अभी तो भी टाटा टाटा
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। হরি বল।
बाय।
তো ফাইনালি আমাদের ভোগ কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়ার পালা।
One two three seven and two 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 seven seven one two three seven and two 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 one two three seven nine nine
তো খেতে গেলেই একটুখানি না খুব ভাবনা চিন্তা করে খাওয়া দাওয়া করতে হয়, কারণ হচ্ছে যে ঠান্ডার সময় বাসন ধোয়ার কষ্ট। তো একটা জোগাড় বার করলাম যে পাতা গ্লাস ঘরের মধ্যেই রয়েছে, তো একটুখানি পাতা গ্লাসেই খেয়ে নিই। তো চলেন আজকে প্রসাদ পাতা গ্লাসেই পাই।
কি করব শীতকালে। গৌরাঙ্গি তুমি এতেই খাবে তো?
মামা নো বেল ও দেখো মামা মামা তো
হ্যাঁ হ্যাঁ, পাতা কি কি চলো চলো আসনে বসো, ফটাফট ফটাফট বসো, আসনে বসো তাড়াতাড়ি।
মামা
হুম না না বসো জলদি বসো।
মামা মামা না মামা মামা মামা
আচ্ছা বসো। হ্যাঁ আবি খানা। আচ্ছা বসো, দিচ্ছি বসো। এখন কান্না করছে, সে নাকি খাবে না খাবার। তো চলেন, আমাদের এখানে ঘি ফ্যান অন্ন ভোগ লেগে গেছে, এখন আমরা এটা পাবো। কিছু থালায় ঢেলে নিলাম, এখনো হালকা গরম আছে, কান্না করে না। আর এই যে আলু চোখা, গৌরাঙ্গির জন্য আলা সাদা আলু রেখেছি লবণ দিয়ে, ওটা নিয়ে আসি। আর গ্লাসে জল নিয়ে নিলাম। আর এখন বাজছে একটা। গৌরাঙ্গি খাবে না? গৌরাঙ্গি আর আমি খেতে বসে পড়েছি। গৌরাঙ্গির জন্য এই যে সাদা আলু লবণ দিয়ে তেল দিয়ে মাখিয়ে নিয়ে এলাম। এই যে আলু চোখা, এখনো অন্য একটু গরম আছে ভালোই। জয় হো মহাপ্রসাদ কি জল। তো খাওয়ার আগেই মহারানী এখন জল খাবে। তো জলটা ভর্তি হয়ে গেছিলো, এই জন্য একটুখানি খেয়ে নিলাম আমি। টেস্টি। তো চলেন আমরা, আপনারা মানসিকভাবে প্রসাদ সকলে পেয়ে নেন, আমরাও পাই। তো এরকম ফ্যান আলু সেদ্ধ অন্ন খাওয়া হয় না বললেই চলে, খাওয়াই হয় না। তো প্রভু আজকে প্রসাদ পাবে না, তো এই জন্য ভাবলাম যে আলু সেদ্ধ ফ্যান অন্নই বানাই, বা অন্ন খেতেও ভয় লাগতো না। এখন বৃন্দাবনে আসার পরে অন্ন শীতকালে খেতেই ভয় লাগে, কারণ রোদেও বসাও যায় না, আর রোদে নিয়ে গিয়ে খেলেও সে বাদরের উৎপাতে খাওয়া সম্ভব না।
তো চলেন আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমরা খাওয়া দাওয়া শেষ করে নিই।